মানসিক শক্তি বাড়ানোর উপায় কি আছে? যদি এই কথা বলেন তাহলে আমি বলবো আছে, কিন্তু কিভাবে? সবার আগে জানতে হবে মনের শান্তি কী, এটা আনবো কিভাবে? আজকের এই দৌড়ঝাঁপের জীবনে সবচেয়ে দামি জিনিসটা কি জানেন? টাকা, বাড়ি, গাড়ি নয়, সেটা হলো মনের শান্তি। মন শান্ত থাকলে আমাদের শরীর সুস্থ থাকবে, জীবন সুন্দর এবং সহজ হবে। তাহলে কথা হলো, মনকে শান্ত রাখতে হলে আমাদের কিছু জিনিসকে মেনে চলতে হবে। কিন্তু তার আগে আমাদের জানা দরকার কেন মনের শান্তি দরকার। চিন্তা, হিংসা এবং দুশ্চিন্তা মানুষকে ভিতর থেকে ভেঙে ফেলে। মনে শান্তি না থাকলে সুখী হওয়া এক প্রকার অসম্ভব। যেমন শরীরের জন্য অক্সিজেন দরকার, ঠিক তেমন মনকে বাঁচিয়ে রাখতে হলে দরকার শান্তি। এবার আসি আসল কথায়, কিভাবে মনের শান্তি আনব? নিজেকে সময় দিন। প্রতিদিন অন্তত দশ মিনিট নিজের সঙ্গে কথা বলুন। আমরা অন্যকে জানার, বোঝার চেষ্টা করি, কিন্তু নিজেকে নয়। কোনো মানুষ যদি নিজেকে জানতে পারে, নিজেকে বুঝতে পারে, নিজেকে কন্ট্রোল করতে পারে, তাহলে সে সব কিছু পারে, সেটা হোক অন্যকে কন্ট্রোল করা বা চালনা করা। অন্যকে ক্ষমা করুন। রাগ ধরে রাখলে শান্তি আসবে না। তুমি যদি মানুষের দোষ খুঁজতে চাও তাহলে তাদের ভালোবাসতে পারবে না। মানুষের প্রতি তোমার যদি ঘৃণা জন্মায়, সেই ঘৃণা তোমার মনকে বিষিয়ে তুলবে। তোমার মনে কোনো দিন শান্তি আসবে না, তোমার মনকে অশান্ত করে তুলবে। এটার ভালো উদাহরণ ধরা যেতে পারে, তোমার কারণে কারো ক্ষতি হয়েছিল, যদিও সেই ক্ষতিটা খুব ছোট ছিল, কিন্তু তখন তোমার মনের ভিতর কেমন একটা লাগছিল। আবার তুমি কোনো একটা খাবার খাচ্ছিলে, সেই খাবারটা অন্য আরেকজনকে দিয়ে ভাগ করে খেলে, মনের মধ্যে হঠাৎ একটা প্রশান্তি আসে। আসলে এই বিষয়টা এমন, কাউকে যদি তুমি ঘৃণা করো, তোমার অজান্তেই তোমার মন অশান্ত হয়ে উঠবে। কাউকে যদি তুমি ভালোবাসো, তাহলে তোমার মনের মধ্যেও একটা ভালোবাসার সৃষ্টি হবে। তাই সবার আগে যেটা দরকার, মানুষকে খুব সহজে ক্ষমা করে দেওয়া, যেটা বড় মনের মানুষরা খুব ভালো পারে। তাই তারা এত কিছু অর্জন করতে পারে আর এতটা ভালো থাকে। প্রকৃতির কাছে যান, গাছ, নদী, আকাশ, এগুলো আপনার ভিতরকে শান্ত করবে।
কাজ আমরা সারা জীবন করি, কাজের ফাঁকে ফাঁকে আমাদের উচিত সবুজ প্রকৃতিটাকে খুব ভালোভাবে দেখা। একটা গাছের দিকে পাঁচ মিনিট একভাবে তাকিয়ে থাকো, দেখবে চোখে শান্তি মিলবে। একটা বয়ে যাওয়া নদীর দিকে একভাবে পাঁচ মিনিট তাকাও, দেখবে জলগুলো, কচুরি পানাগুলো কীভাবে নদীর জলের উপর দিয়ে ভেসে যাচ্ছে, তুমি অনেক শান্তি পাবে। আকাশের দিকে তাকাও, দেখবে মেঘগুলো কি সুন্দরভাবে ভেসে চলেছে। কিন্তু আমাদের সমস্যাটা কোথায়? আমরা যখন সময় পাই, গাছের সামনে দাঁড়িয়ে, একটা নদীর সামনে দাঁড়িয়ে, আকাশের নিচে দাঁড়িয়ে প্রকৃতির যে অপরূপ রূপ সেটা না দেখে মোবাইলটাকে নিয়ে সময় কাটাতে থাকি। আমরা কোনো জায়গায় ভ্রমণে গেলে সেখানে গিয়ে এতটাই জায়গাটাকে ক্যামেরাবন্দি করতে ব্যস্ত থাকি, সেই জায়গার যে সৌন্দর্যতা সেটা স্বচক্ষে ভালোভাবে দেখতেই পাই না। আসলেই আমরা ভুল করি, ঠিক তাই না? কারণ আমরা ভাবি আজকে যদি এটা ফটো তুলে রাখি, আমার মোবাইলের মধ্যে থাকে, তাহলে আমি ভবিষ্যতে দেখতে পাবো। কি উপভোগ করতে আমি এখানে এসেছিলাম? আমি যদি মোবাইলে ক্যামেরা বন্দি করব, ফটোর মাধ্যমে আমি দেখব, তাহলে ইন্টারনেটে তো হাজারো ফটো আছে এই জায়গাটার। এবার আপনি আমাকে বলবেন কেন সেই ফটোতে তো আমি থাকবো না, এই ফটোতে এই জায়গায় আমি দাঁড়িয়ে আছি। তাহলে আমি বলবো এখন টেকনোলজি অনেক উন্নত হয়েছে, আপনি একটা ভালো এডিটরকে দিন, দেখবেন আপনাকে এমন একটা ফটো বানিয়ে দেবে, আপনি ভালো একটা পোশাক পরে ওই জায়গাতেই দাঁড়িয়ে আছেন, এমন একটা ফটো আপনার সামনে তারা তৈরি করে দেবে। তাহলে আমি যেটা বাড়ি বসে করতে পারতাম, যদি আমি একটা ফটো তোলার জন্য এখানে আসি, তাহলে কেন এত কষ্ট করে এখানে আসা? আসলে আমরা জীবনের আসল উদ্দেশ্যটাই ভুলতে বসেছি, আর এই কারণে আমাদের মন থেকে শান্তি চলে যাচ্ছে। নিয়মিত প্রার্থনা বা ধ্যান করুন, এতে মন পরিষ্কার হয়। আপনি যে কোনো ধর্মের মানুষ হন না কেন, যে বিশ্বাসে আপনি বিশ্বাসী হন না কেন, আপনি যাকে ডাকেন তাকে মন দিয়ে ডাকুন। ডাকুন সেই সর্বশক্তিমান ঈশ্বরকে। মানুষের ভালো চান, মানুষের জন্য তার কাছে প্রার্থনা করুন, দেখবেন অনেক শান্তি পাবেন। নিজেকে অর্পণ করুন সেই ঈশ্বরের কাছে, যার অসীম দয়ায় আমরা এই পৃথিবীতে রয়েছি। তার আদেশ হলে এক মুহূর্ত আমরা থাকতে পারবো না। এত কাজ, এত শিডিউল, এত ভবিষ্যৎ নিয়ে চিন্তাভাবনা, হঠাৎ করে মৃত্যুর ডাক আসলে সব ছেড়ে চলে যেতে হবে। আজকে যেই পরিবার নিয়ে আমরা এত ভাবছি, সেই পরিবারের মানুষগুলোকে ছেড়ে হয়তো চলে যেতে হতে পারে। আমার যদি এই পৃথিবীর সময় শেষ হয়ে যায়, সেটা তো আমি জানি না কখন শেষ হবে, তখন যাদের ছাড়া আমি থাকতে পারি না তাদেরকে ছাড়াই থাকতে হবে, বা তারাও আমাকে ছাড়া থাকতে বাধ্য হবে।
এই জিনিসটাকে ভাবুন, অনুভব করুন, দেখবেন মনের শান্তি পাবেন। অনুভব করতে পারবেন নিজেকে যে আমি এই পৃথিবীতে আর কিছুই নই। আমার যদি চলে যাওয়ার ডাক আসে, আমার কোনো ক্ষমতা নেই, এই পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নেই যে আমাকে এক মিনিট রেখে দেবে, এক সেকেন্ড এখানে রেখে দেবে। অপ্রয়োজনীয় চিন্তা ছেড়ে দিন, যা আপনার হাতে নেই তা নিয়ে দুশ্চিন্তা করে কোনো লাভ নেই। আমাদের জীবনের অনেক দুশ্চিন্তা, অনেক কষ্ট আসলে আমাদের কল্পনার ভিতরে। যে জিনিসটা আমাদের হাতে নেই, যেটা আমরা বদলাতে পারবো না, সেটা নিয়ে আমরা বেশি ভাবি। কিন্তু মনে রাখবেন, অপ্রয়োজনীয় চিন্তা শুধু আপনার সময় নষ্ট করে, আপনাকে দুর্বল করে তোলে। জীবনকে সহজ করে তুলুন, যেটা আপনার ভালো লাগে সেটা করুন, যেটা আপনার ভালো লাগে না সেটা ছেড়ে দিন। দেখবেন আপনার মন আস্তে আস্তে শান্ত হয়ে যাচ্ছে, আপনার মন আগে থেকে অনেক ভালো আছে। বেশি বেশি ভাবা বন্ধ করুন। আমরা অনেক বেশি ভাবি, যতটা না ভাবা উচিত তার থেকে বেশি ভাবি, আর এই ভাবনা আমাদের দুশ্চিন্তা বয়ে নিয়ে আসে। মনের শান্তি বাইরের জিনিস নয়, ভেতরের জগতের লুকিয়ে আছে। আপনি যদি নিজের মনকে ভালোবাসতে শেখেন, তবে জীবনের সবথেকে বড় সম্পদ মনের শান্তি আপনি অর্জন করতে পারবেন। কিছু জিনিস আপনাকে বুঝতে হবে আর মেনে নিতে হবে। আপনার হয়ে আপনার মতো করে কেউ আপনাকে ভাববে না। আপনি যদি ভুল করেন তাহলে কেউ আপনাকে ছেড়ে দেবে না। সবাই সুযোগের সন্ধানে থাকে। মানুষকে অতিরিক্ত বিশ্বাস করা যাবে না। মানুষ যে নিজের স্বার্থে আপনাকে যখন তখন ব্যবহার করবে এবং ছেড়ে দেবে, এই বিষয়টাকে মনের মধ্যে রেখে দিতে হবে। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ তার নিজে নিজের স্বার্থ সিদ্ধি পূরণে ব্যস্ত। তাই আমি কোথায় কিছু বিষয় নিয়ে কষ্ট পেলাম সেটা নিয়ে কেউ ভাববে বা ভাবতে বসবে, এটা আমার ভাবা ভুল। এই সামান্য বিষয়গুলোকে নিয়ে যদি চিন্তাভাবনা করা যায় তাহলে সব শান্তি আসবে। কোনো ভিডিও বা কোনো মানুষ আপনাকে বলে দিতে পারবে না বা আপনার মনকে শান্ত করতে পারবে না। যেটা পারে সেটা হচ্ছে আপনাকে একটা পথ দেখাতে পারে, যে পথে এগিয়ে গেলে আপনি শান্তি পাবেন বা শান্তি পেতে পারেন, বা যেভাবে চললে আপনার মন শান্ত থাকবে। কিন্তু সেটা আপনাকেই করতে হবে। অনেকটা এইরকম, আপনার কোনো একটা রোগ হয়েছে, আপনি ওষুধ নিয়ে এসেছেন, কিন্তু আপনি ওষুধ না খেয়ে জমিয়ে রাখছেন, তাহলে আপনার রোগ সারবে না। কোনো ডাক্তার আপনাকে ওষুধ খাইয়েও দেবে না। সেটা আপনাকেই করতে হবে, আপনাকেই দেখতে হবে, কারণ সেটা আপনার স্বাস্থ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কিছু শিখুন, ভালো কিছু করুন, ভালো কিছু অর্জন করুন, আর আমাদের বাংলা বাণীর সঙ্গে থাকুন। আমরা সকল সময় সেরা এবং নতুন কিছু শেখানোর চেষ্টা করি।